আসলে চাইতাম তো ঘুরতে অনেক আগে থেকে, বাট হইতো না, কারণ মেডিকেলে ছিলাম।
আচ্ছা, আচ্ছা,
স্পেসিফিক্যালি সমস্যা যেটা হতো, কেউ ঘুরতে যেতে চাইতো না, সবাই হচ্ছে আর আম্মু তো কোনোভাবেই কোনো ছেলের সাথে ঘুরতে দিবে না, আর এখন দেয়ও না, স্বাভাবিকভাবে আমাদের দেশে পার্সপেক্টিভে দেয় না।
আচ্ছা, আচ্ছা। দেয়ও না।
এবং মেয়েদের সাথে যে ঘুরবো, আমি dhaka মেডিকেলের স্টুডেন্ট ছিলাম, তো আশেপাশে যারাই ছিল তারা স্পেসিফিক্যালি সবাই বলতো এই যে আজকে আইটেম আছে, আজকে কার্ড আছে, আজকে টার্ম আছে, কোনোভাবেই কিভাবে তুই ঘুরতে যাওয়ার কথা ভাবতেছিস।
হুম, হুম, হুম।
তো সমস্যাটা এখানে হতো। তো পরবর্তীতে ভাবলাম যে আর কত, থার্ড ইয়ারে যখন উঠি তখন আমার কাছে মনে হলো যে দরকার হলে এবার একা একাই যাব।
আচ্ছা,
সো তখন স্পেসিফিক্যালি অনলাইন ট্যুরিজমটা বিকশিত হওয়া শুরু করেছে এবং অনেক গ্রুপই, অত গ্রুপও ছিল না, বাট যে সকল গ্রুপ ছিল অনলাইন ইভেন্টগুলো দিত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তো আমি একদমই না চিনে মানুষজনের সাথে চলে যেতাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওখান থেকে আমার টুকটাক করে নিজের ভ্রমণটা শুরু হয়।
ভ্রমণ শুরু হয় আজকে।
তারপরে তো আস্তে আস্তে বিভিন্ন ফ্রেন্ড যোগ করে।
আচ্ছা, এটা কত সালের গল্প বলছেন?
এটা 2013-14 দিকে।
১৩-১৪ দিকে। স্কুটি চালানো শিখেছেন কবে থেকে?
আমি আসলে এখন দুইটাই চালাই, বাইকও চালাই, স্কুটি, দুইটাই আসলে বাইক বলে বাইরে, বাট এখন আমরা এখানে দেশে একটু স্কুটি এবং বাইকের মধ্যে ভাগ করি।
আচ্ছা, বাইকও চালান। হ্যাঁ, ভাগ করে ফেলে।
স্কুটিটা আমরা আমার বান্ধবী মানসী এবং আমার একটা প্ল্যান ছিল যে 64টা জেলা আমরা বাসে যাব না, কারণ বাসে গেলে কি একটা যেখানে আপনাকে থামাবে সেখানে আপনার থামতে হবে, একটা রেস্ট্রিক্টেড একটা ভাব থাকে।
আচ্ছা, সেখানে যেতে হবে। হ্যাঁ। হুম।
তো আমাদের প্ল্যান ছিল যে আমরা যখন যেখানে ইচ্ছা সেই রাস্তার মধ্যে ঢুকে যাব এবং যেখানে ইচ্ছা সেখানে নামবো, চা খাবো টঙের দোকানে, প্রকৃতিটাকে আমাদের নিজেদের মতো করে দেখবো। তো আমাদের প্ল্যান তো অনেক দিনের, কিন্তু প্ল্যানটা সাকসেসফুল হচ্ছিল না। পরে 2017-তে আমরা হচ্ছে দুইটা স্কুটি নেই, হাউজির দুইটা স্কুটি নেওয়ার পরে আমরা জাস্ট যেদিন আমরা স্কুটিটা হাতে পেয়েছি তার মনে হয় 4 থেকে 5 দিনের মাথায় আমরা খুব একটা ভালো চালাতে পারতাম না, আমরা নারায়ণগঞ্জের পথে রওনা দেই।
আচ্ছা, আচ্ছা।
আমার এখনো ভালোভাবে মনে আছে, কারণ আমার লিটারেলি, আমি এটা প্রমোট করতেছি না এভাবে চালানো, আমার লিটারেলি হাত কাঁপতেছিল এবং আমার পিছনে যে ছিল সুমা নামে একজন, ওকে আমি বলতেছিলাম যে আমি যেহেতু হাতের দিকে কনসেন্ট্রেট করতেছি আমি কোনোভাবেই তাকাতে পারতেছিলাম না মিররগুলোতে।
হুম, হুম,
হ্যাঁ, তো ও আমাকে বলতেছিল আপু ডানে কিন্তু ট্রাক, বামে বাস, এভাবে এভাবে আমাদের প্রথম যাত্রাটা শুরু হয়।
হুম, হুম। যাত্রাটা শুরু হয়।
এবং স্পিড অনেক কম ছিল তখন, 20 থেকে 25 কিলোমিটার পার আওয়ারে চালাইছি এবং রিক্সাও আমাদের আগে যাচ্ছিল এবং রিক্সা মামাগুলো পিছনে তাকাচ্ছিল আর ভাবতেছিল, বলতেছিল না না মামা আপনি যান আপনি যান, এরকম।
আচ্ছা, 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 আচ্ছা। যা। ওরা স্বাগত জানাচ্ছে আপনাকে যে আপনি একজন লেডি।
স্বাগত না, দে ওয়ার টিজিং আস যে ভাই চালাইতেছে দেই, হাসাহাসি ছিল আর কি ব্যাপারটা, মানে সাইকেলের থেকেও আস্তে গতি ছিল আমাদের।
<laughs> আচ্ছা, আচ্ছা।
বাট যাই হোক, আমাদের নারায়ণগঞ্জের মতো জায়গায় পৌঁছাতেই প্রায় 2.5 ঘন্টার মতো লাগছিল।
ওয়াও!
হর্ন দিয়েছিলেন কয়বার?
না, হর্ন আসলে অতটা দিতে হয় নাই, কারণ এত স্লো চালাইছি যে মানুষজনই আমাদের দেখে জায়গা করে দিছে আসলে হর্ন।
আচ্ছা,
আর এখন আমি যদিও গল্পের মধ্যে আছি, তারপর আমরা হর্নটা একটু আসলেই চেষ্টা করি কম দিতে, এটা আমাদের একটা অভ্যাস অনেক দিনের।
চেষ্টা করে, রাইট। খুবই খুবই একটা ভালো কাজ। প্রথম কবে প্ল্যান করলেন যে আপনারা চারজন মেয়ে সম্ভবত আপনারা স্কুটি নিয়ে সারা বাংলাদেশে বিভিন্ন পথে প্রান্তরে গিয়েছিলেন, এই প্ল্যানটা কবে হয়েছিল?
ওই যে ইচ্ছা তো অনেক দিনের ছিল, কিন্তু প্ল্যানটা কনস্ট্রিক্ট মানে একদম ফিক্সড ভাবে 2017-তেই হয়েছে।
জি, 17-তে।
হ্যাঁ, 2017-তে হয়েছে।
কে কে ছিলেন আপনারা?
আমি আর মানসী ছিলাম, আর চারজন যে বলে আসলে আমাদের দুইজন স্কুটির, আমরা দুইজন রাইডার, আমাদের পিছনে যে দুইজন ছিল তারা কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
তো ধরেন একটাতে সুমা গেছে, একটাতে সিলভি গেছে, একটাতে অর্থি গেছে, শান্তা গেছে, এরকম ভাবে মানে মিলিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এমন না যে চারজন ফিক্সড নাম আমি বলতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, Very good.
আমি আর মানসী ফিক্স ছিলাম, পিছনের পিলিয়নটা চেঞ্জ হতো।
এবং আপনারা যে যখন এখান থেকে রওনা দিলেন, একসাথে কতগুলো জেলা ঘুরেছিলেন? মানে আপনারা কি একসাথে ঘুরেছিলেন নাকি ভাগ ভাগ করে ঘুরেছেন?
না, হুম হুম আমাদের আসলে তখন ফাইনাল প্রফ হলো, তারপরে আমরা ইন্টার্নশিপ করতেছি dhaka মেডিকেলে, ডিউটির মাঝখানে তো আসলে দেয় না, তো স্বাভাবিকভাবে আমরা হচ্ছে টানা কয়েকটা জেলায় যেতাম এবং আবার ফিরে আসতাম।
আচ্ছা, হুম, আচ্ছা,
আরেকটা ব্যাপার ছিল কি, আমাদের প্রত্যেকটা জেলায় একটা টার্গেট ছিল যে আমরা ওই জেলার একটা বিখ্যাত খাবার খাবো, টেস্ট করব, এবং ওই জেলার যেগুলো ইম্পর্টেন্ট টুরিস্ট স্পট সবাই বলে ওগুলোতে আমরা তো যাবই।
খাবেন,
প্রথম ধাপে যেমন গেলাম হচ্ছে নারায়ণগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এভাবে স্লট স্লট করে করে যাওয়া হয়েছে।
আচ্ছা, স্লট স্লট করে আর কি।
আমাদের টোটাল 9টা পর্ব হয়েছে, 9টা পর্বে আমাদের 64টা জেলা কমপ্লিট হয়েছে, কিন্তু আমাদের সময় লেগেছে 2 বছর 1 মাস।
আচ্ছা।